হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা হরর গেম প্লে ভিডিও। তো গাইজ, আজকে আমি যে গেমটা খেলবো সেই গেমটার নাম হচ্ছে My Sis the Return. তো গাইজ, এই গেমের বেসিক স্টোরি হচ্ছে যে গেমটা গ্র্যানি গেমের মতন, মানে অন্য অন্য হরর গেমের মতন যেগুলো আমি খেলেছিলাম। তো এই গেমে জাস্ট আমাকে কিছু করতে হবে না, এখানে একজন কিলার আছে যে কিনা চাকু নিয়ে আর মুখে এখানে বিড়ালের মাস্ক পরে ঘুরে বেড়ায় আমাকে মারার জন্য। তো আমাকে যেটা করতে হবে যে এই বিড়ালের মুখোশধারী কিলারের হাত থেকে বেঁচে আমাকে আর বাড়ি থেকে এস্কেপ করতে হবে। তো গাইজ, বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে দিই। তো এখানে আমি প্লে করে দিলাম অ্যান্ড নর্মালে খেলবো আমি, কন্টিনিউ। অ্যান্ড গাইজ, আপনাদের একটা কথা বলে দিই যে এই গেমটা গাইজ আমি এর আগে প্র্যাকটিস করেছি। তো প্র্যাকটিস করার সময়তে এই গেমটা একটু ল্যাগ দিচ্ছিলো। অ্যান্ড ল্যাগ দিচ্ছিলো মানে এই না যে আমার ফোন কমা, আমার ফোন কিন্তু ভালোই, বাট এরপরও গেমটা গ্লিচ দিচ্ছে, মানে নতুন নতুন গেমটা এসছে তো এর কারণে। তো আমাকে এখন যেটা করতে হবে গাইজ, এত বড় তো যেতে পারবো না, তো আমাকে লকটা খুলতে গেলে আগে আমাকে মোড়াটা নিতে হবে, মানে চেয়ারটা নিতে হবে। অ্যান্ড চেয়ারটা গাইজ আমাকে এখানে রাখতে হবে। তো আমি এখানে চেয়ার রেখে দিচ্ছি, এরপর আমি চেয়ারের উপর উঠে এটা খুলে দেবো। অ্যান্ড এই যে এখানে আমি চাবি পেয়ে গেছি এ রুমের। তো এই যে চাবি দিয়ে খুলে দিলাম দরজা। অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। হ্যাঁ, তো এখন আমাকে এই যে বললাম না, এই গেমটা একটু এরকমই ল্যাগ দেয়, সমস্যা নাই, তারপরে গেমটা কমপ্লিট করে ফেলবো। এর আগেও আমি একবার কমপ্লিট করেছি, নো টেনশন। ওকে, এই যে গাইজ, তো এখন আমাকে যেটা করতে হবে, এই যে গাইজ ওই এই সেই কিলার, এই যে বিড়ালের মাস্ক পরে আছে, মানে মুখোশ যেটাকে বলে, এই যে আমার পিছনে ধাওয়া লেগেছে। তো আমাকে যেটা করতে হবে গাইজ, এক মিনিট কোথায় গেল, ওইখানে দাঁড়িয়ে আছে। তো এক কাজ করি গাইজ, আমি আপনাদের বলে দিই যে আমাকে প্ল্যাঙ্কটা খসার জন্য ক্রোবার লাগবে, এখানে লাগবে হ্যান্ডলক কি, আর আমাকে কাটিং প্লায়ার দিয়ে তারটা কাটতে হবে। তো এক মিনিট, আগে এক কাজ করি, এখানে আছে কি না, এখানে নাই। তো আমি গাইজ ওপরে এই যে এই দোতলাটা আগে চেক করি। এক মিনিট, গেমটা ল্যাগ দিচ্ছে বাট নো প্রবলেম। এটা কি সেফ কি? এক মিনিট, সেফ কি আমার লাগবে না, এখানেও কিছু নাই। ওকে, তো এই রুমে যেয়ে দেখি, এটা বেডরুম মনে হয়। অ্যান্ড এর ড্রয়ারগুলা, ও নাইস, কাটিং প্লায়ার্স পেয়ে গেছি। তো এখন আমাকে যেটা করতে হবে যে তাড়াতাড়ি কাটিং প্লায়ারটা নিয়ে যেতে হবে অ্যান্ড আমাকে তারটা কাটতে হবে। বাট মাইসিস কই? এক মিনিট এক মিনিট এক মিনিট, আরে ভাই আগে এটা কাট। ওকে এই যে এই গেমটা বারবার ল্যাগ দিচ্ছে, এখানে এটা ফেলে দিই। এখন মাইসিস ওখানে আসবে। এরপর গাইজ আমাকে এই সাইডে দেখতে হবে হ্যান্ডলক কি, আর আমাকে একটা ক্রোবার খুঁজতে হবে। চাবি তো না এখানে। অ্যান্ড এই যে এখানে গাইজ আমি ক্রোবার পেয়ে গেছি। ওকে অ্যান্ড এখানে সম্ভবত মনে হয় মাইসিস এসছে, কারণ এখানে আমি যেহেতু আওয়াজ করেছি। এই যে গাইজ মাইসিস, ও ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এক কাজ করি, এই ড্রয়ারগুলো চেক করি। না এখানে নাই, নাম নিচে। অ্যান্ড এখান দিয়ে নেমে গেলাম। ওকে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এখন আমাকে যেটা করতে হবে, ক্রোবারটা দিয়ে আমাকে প্ল্যাঙ্কগুলো খসাতে হবে, মানে নেলগুলো খসাতে হবে। ওই যে যে মাইসিস চলে এসছে। ও ও ও ওয়েট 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 মাইসিস তুই থাম। এই গেমটা, ও শিট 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 শিট, আপনারা হয়তো এখনই বুঝতে পারবেন। আমি এদিক দিয়ে যাবো তো, এক মিনিট এক মিনিট, এই সাইড দিয়ে যাবো। অ্যান্ড দেখবেন গাইজ এই মাইসিস কিন্তু এই দিক দিয়ে না যে রান্নাঘরের দিক দিয়ে আসবে। আপনাদেরকে একটু অপেক্ষা করে তাহলে আপনারা দেখতে পারবেন। না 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 না, আমার সব প্ল্যানে ভেস্তে দিল। নো প্রবলেম, আমি এদিক দিয়ে পালাই এখন। অ্যান্ড আমাকে এক মিনিট এক মিনিট, ও ভাই আমি কোন দিক দিয়ে যাবো, এত ল্যাগ করছি গেমটা। ওকে এসব কথা বাদ দিই, ড্রয়ার চেক করি। আমাকে হ্যান্ড লক কিটা খুঁজতে হবে। ও শিট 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 শিট, ভাই এখন ল্যাগ this না গেম, এখন ল্যাগ দিলে কিন্তু আমাকে ধরে নেবে মাইসিস। ওকে দৌড়া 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 দৌড়া। এখন গাইজ আমি যেটা করবো, এখান থেকে নিচে নেমে যাবো। ওকে গাইজ, তো এখন আমাকে যেটা করতে হবে, এই যে ক্রোবার দিয়ে আমাকে বক্সগুলো এখন ওপেন করতে হবে গাইজ। অ্যান্ড ক্রোবারের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আপনাদেরকে বলে দিই যে এই হ্যান্ড লক কিটা না, এই যে এইসব বক্সের ভিতরেই আছে। তো আমাকে যেটা করতে হবে যে এই বক্সগুলো খুঁজতে হবে একটা একটা করে। অ্যান্ড এই যে একটা পেয়ে গেছি। অ্যান্ড আমাকে এই বক্স থেকে আমাকে হ্যান্ড লক কিটাও কালেক্ট করতে হবে। কি ব্যাপার, এখানেও তো নাই, গেল কোথায়? এক মিনিট, এখানে গাইজ আরেকটা আছে বক্স, অ্যান্ড এইটা এখন আমাকে ওপেন করতে হবে। দেখি এটাতে আছে মনে হয়। অ্যান্ড এই যে গাইজ পেয়েও গেছি।
ওকে, হ্যান্ডলক কি পেয়ে গেছি গাইজ। অ্যান্ড এখানে আওয়াজ হয়ে গেছে, তার মানে এখানে গাইজ মাইসিস আসবে। ও শিট, চলেও এসছে। এখানে লুকাই গাইজ, এখানে আমি লুকিয়ে থাকি। Shit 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 shit, আমাকে দেখেই নিয়েছে। এখন এর হাত থেকে কীভাবে বাঁচবো আমি? এক মিনিট, এর ফুট স্টেপ শুনি আমি। ওয়েট, এখনও কিন্তু এর ফুট স্টেপ পাওয়া যাচ্ছে, তার মানে আমাকে সাবধানে থাকতে হবে এখন। অ্যান্ড গাইজ এই যাওয়ার কিছুক্ষণ পরে আমি এখান থেকে বের হবো। অ্যান্ড এই জায়গা ছাড়া আমার কোনো জায়গা নাই লুকানোর, সো আমাকে এখানে কিছুক্ষণ থাকতে হবে। অ্যান্ড যখনই এই যাবে তখন আমি বের হবো অ্যান্ড এই হ্যান্ডলক কি দিয়ে আমি এসকেপ করে ফেলবো। ওয়েট গাইজ, এখন আমি একটু উকি মেরে দেখি যা আছে কি না। ফুট স্টেপ তো নাই, তার মানে I think এই যে নাই নাই নাই। তো এখন আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি গাইজ এই বাড়ি থেকে আমাকে এসকেপ করতে হবে, মাইসিসের বাড়ি থেকে। আর এই যে গাইজ আপনারা দেখতে পারলেন যে মাইসিস কিন্তু সামনেই আছে আমার, এই যে সামনের দিক দিয়ে গেল। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি, এক মিনিট, মাইসিস মনে রান্নাঘরের দিক দিয়ে গেছে, এই যে রান্নাঘরের দিক দিয়ে গেছে, তো আমি এখানে একটা আওয়াজ করি। ওকে, I think মাইসিস মনে হয় ওই দিক দিয়ে যাবে। ওকে ওকে ওকে, ওই যে গাইজ মাইসিস ওদিকে গেছে। ওকে, এই যে মাইসিস দেখে নিয়েছে আর আমি ডোর ওপেন করে ফেলেছি। ও হো, তো গাইজ ফাইনালি আমি মাইসিসের বাড়ি থেকে এসকেপ করতে পেরেছি। তো গাইজ আজকের ভিডিও এখানেই, অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। তো গাইজ আপনাদের কাছে যদি আমার গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ গাইজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা চাইলে আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আমার এই গেম প্লে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আর আপনারা যদি এরকম গেম প্লে ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দেবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। অ্যান্ড গাইজ আপনারা যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামের আইডির লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। অ্যান্ড আমি আমার ফেসবুক পেজে আরও অন্যান্য গেম প্লে ভিডিওগুলো আপলোড করে থাকি উইদাউট ভয়েস ওভারে, আশা করছি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সো গাইস আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।